Yash Rohan সময়ের আলোচিত এক অভিনয় শিল্পীর নাম। কাজ করেছেন নাটক ওটিটিতে, সিনেমাতেও প্রমাণ করেছেন নিজেকে। পারিবারিকভাবেই বড় হওয়া তার অভিনয়ের আবহে। গুণী অভিনয় শিল্পী বাবা নরেশ ভুইয়া ও মা শিল্পী সরকার অপু তার বাবা মা, সে কথা জানা অনেকের। সেদিন এক শুটিংয়ে শোবিজ টুনাইট মুখোমুখি হয়েছিলেন মা ছেলের।
অভিনয় নৈপুণ্যে এখন আস্থার এক নাম ইয়াশ রোহান। টেলিভিশন, নাটক, Cinema কিংবা ওটিটি সব মাধ্যমেই নিজেকে প্রমাণ করেছেন তিনি, পেয়েছেন দর্শকের ভালোবাসা। অর্জনের এই গল্প কোন চোখে দেখেন মা ছেলে?
এটা আপনাদের কাছে এত এত ভালো, মায়ের কাছে এত এত ভালো না, করছে আর কি, আরও ভালো হবে আশা করি।
আমি আমার কাজটা করে যাচ্ছি, আমি আমার চেষ্টাটা করছি, ভালো করছি কি করছি না সেটা দর্শক বিচার করবে।
জানা গেল শৈশবের গল্প, খেলার ছলেই ইয়াশের পরিচয় অভিনয়ের সাথে। মায়ের কাছে স্পষ্ট যেন দিনগুলি।
ও দোকানদার নিজেই, ক্রেতা নিজেই, হ্যাঁ কি নেবেন, জিনিসটাকে প্যাকেট করে সুতাটা মাইম করতো, সুতাটা কাটতো, কাইটা নেন টাকা দেন, ও নিজে নিজে এইগুলি করতো। একটা মোড়ার উপর গামলাটা রাখতো, আর আরেকটা মোড়ায় বসে এটা স্টিয়ারিং, ও খেলতো অভিনয় করে করে।
জানা গেল বড়বেলার অভিনয় শুরুর গল্প, কথায় এলো দুই হাজার আঠারো সালের স্বপ্নজাল।
সেলিম ওকে বড়বেলায় দেখে, ছোটবেলায় তো দেখছে অনেক, কিন্তু বড়বেলায় দেখে ওকে অফারটা করলো খুব ক্যাজুয়ালি, এই তুই পাঠ করবি,
এই অ্যাক্টিং করবি? হ্যাঁ করবো। আমিও জিনিসটাকে মানে আচ্ছা বলছে আর কি। তো আমি আসলে ভাবিনি যে উনি আমাকে সত্যি সত্যি একটা ছবিতে কাজ করবে। তো ওই তো মানে শখের বশে করা, করে ভালো লেগে যাওয়া এবং থেকে যাওয়া আর কি।
ছেলের এই পথ চলায় কি বলবেন মা, ছেলেরই বা কি আছে বলার?
আরও ভালো করুক, বড়রা যেভাবে করেছে সেও যেন কন্টিনিউ করে কাজটা।
শখের বশে এসেছি, ভালো লেগেছে, কাজ করছি এবং যতদিন ভালো লাগবে ততদিন কাজ করব।
জীবনের যেটুকু অর্জন মায়ের জন্যই, ছেলের কণ্ঠে তাই মায়ের বন্দনা।
মা না চাইলে হয়তো আমার করা হতো না আসলে। আমি হয়তো আমি কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, আমি হয়তো একাডেমিক লাইনেই চলে যেতাম। যেহেতু মার মার ইচ্ছা থেকে আমি মোটিভেট হয়েছি এবং যার কারণে আমি সবসময় বলি যে আমি অভিনেতা হয়েছি মার জন্য।
এখনও যেতে হবে বহুদূর, মানসম্পন্ন কাজ, ভক্তের ভালোবাসা, মা বাবা পরিবারের সমর্থনেই পাড়ি দেওয়া হবে সে পথ। Ahmed Tauquir, Showbiz Tonight.